আপনি মুসলিম হলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি মুসলিম, ইসলাম ধর্ম খুবই শান্তির ধর্ম, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম। তো ইসলাম ধর্মের ধারক হয়ে, মুসলিম হয়ে আপনি যদি নন মুসলিমদের সাথে খারাপ আচরণ করেন, অবহেলা করেন, তাতে আপনি যে মুসলিম তার পরিপূর্ণ বিপরীত আচরণটা হয়। আপনি যদি নন মুসলিমের সাথে খারাপ আচরণ করেন, উগ্রতা করেন, তাদেরকে অপমান করেন, হেয় করে কথা বলেন, তাহলে আপনার শ্রেষ্ঠত্ব কোথায়? আপনি তো নিজেকে নিকৃষ্টতার পরিচয় দিচ্ছেন। সো নন মুসলিমদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না। ধর্ম নিয়ে কোনো তর্ক করতে নেই। হ্যাঁ, আপনার থেকে ভালো আচরণ, ভালো দিক তারা দেখে উৎসাহিত হয়ে বরঞ্চ তারা নিজেরাই ইসলাম ধর্ম গ্রহণের জন্য উৎসাহিত হয়ে যাবে। সো একজন মুসলিম হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে নন মুসলিমদের কাছে মুসলিমদের সুন্দর জীবনটা, ইসলাম ধর্মের সুন্দর দিকগুলো তুলে ধরা। এটাও এক ধরনের ইসলামকে প্রচার করা। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। জগতে এমনও কিছু মানুষ আছে যাদেরকে আপনি সোজা পথটা দেখিয়ে দিলে তারা কি করবে জানেন? তারা আপনার থেকে সোজা পথ কোনটা তা জেনে নিয়ে আপনার চলার পথে ভালো করে কাঁটা বসিয়ে যাবে, আপনার চলার পথটাকে আপনার চলার অযোগ্য করে দিয়ে যাবে। এটাই হচ্ছে মানুষের সত্যিকারের রূপ। মাঝে মাঝে খুব অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে তখন যে মানুষটাকে খুব বেশি আন্তরিকতা, খুব বেশি ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে লালন করা হয় মনে, সে মনের সব দরজা জানালাগুলো খুলে দিয়ে ওই মনের ভিতরে একদম কি বলবো তুফান বয়ে দিয়ে, কালবৈশাখী ঝড় বয়ে দিয়ে মনের দরজা জানালাগুলো ভেঙে কল কবজা সব উপড়ে ফেলে দিয়ে সে একদম উড়াল দিয়ে কোথায় হারিয়ে যায়। মনের আনাচে কানাচে ঘুরে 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 তাকে খুঁজতে থাকি, পায় না। যখন মনের বাইরে তার সাথে দেখা হয় তখন আচরণে, তার ব্যবহারে, তার অবহেলায় মনে হয় সে কেউই না, সে আমার মনের মানুষটার মতো দেখতে, কিন্তু মনের মানুষটা না। এমনটা হয় কার কার সাথে? সবার সাথে। মানুষ এমনটাই হয়, পরের চেহারাটা ঠিক থাকে, ভিতরে মানুষ সম্পূর্ণ বদলে যায়। এই জগৎ সংসারে একক আল্লাহ ছাড়া এই মনে কারো স্থান রাখতে নাই। যে মনে স্থান নেই সে মন উপড়ে অন্যরকম হয়ে যায়। এটাই বাস্তবতা। আপনি মানুষ চিনতে চান, মানুষের শতরূপ, যতটা মানুষ ততটা রূপ। হুম, মানুষ চিনে আপনি কখনো শেষ করতে পারবেন না। প্রতিনিয়ত অভিনব রূপ আবিষ্কার করতে যাবেন। হ্যাঁ, যতই মানুষ চিনতে চাইবেন ততই অভিনব অভিনব নতুন নতুন রূপ আপনার সামনে চলে আসবে। তার চেয়ে বরং নিজেকে চিনুন, নিজেকে জানুন। নিজেকে জানলে পুরা বিশ্বকে জানা হবে।